এখন বাজে দেখো 8টা। 8টার সময় থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখছো কালকে আরামে আরামে খাইছি,
আজ আরামে মাজছে,
আজকে দেখো আরামে আরামে আমি
আজ আরামে আরামে মাজা হচ্ছে। আবার রান্না করতে হবে, আবার খাতে হবে।
আবার মাছ খাবি। খাওয়ার সময় মজা হয়, খাওয়ার সময় মজা হয়, কিন্তু রান্না আর থাল বাসন দেওয়ার সময় তো মজা বাড়া যায়।
আবার ওই গাবলায় পানি তুলিলে মা, না ওইটি না, ওই ওদিক থাও।
এই গামলা মাছ খাবি যে মাছ দিল
এই যে গাবলা না, অন্টাকে ধোয়া যাবে না, অন্টাকে ধোয়া যাবে না, মেলা ই লাগবে।
বড় গামলা একটা, ওই যে ওই গামলাটা ধুয়ে দাও তো, গামলায় পানি
হ্যাঁ, অন্টাকে হবে না।
ওই গামলায়। ওই মা মাছ মেজে দিচ্ছে, ধুয়ে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে নি।
তো থাল বাসন আবার গ্যাস লাগে ফেলি তো
ও পানি উঠা রাখিস, সমস্যা না, পানি উঠা ময়লাগুলো ফেলতেছে, খালি মাছ ভাত ধুয়ে নিব। এলোমেলো হয়ে আসছে, এত লাগছে। মা ধরে মা ধরে শোনো, মা কথা বলছে, ভিডিও রান্নাকে ধরা পাচ্ছে
ওদিকে না নোংরা বেশি না।
না হোক না,
না হোক, আমরা কি করিলি, মাজা ঘষা করিলি
আমরা যার ভিতর থাকি এগুলা মারটা আলাদা রেখেছ
না, ওইখানে মাঝে কোনো আমার আলাদা করতে হবে।
পরে ধোয়ার পরে।
হ্যাঁ mohona আইডা মাজলা না রাবিয়া, mohona কই?
রাবিয়া রাবিয়া তো mohona আর রাবুর তো নাস্তা কমপ্লিট, সেমাই খাইয়ে থাল বাসন,
হ্যাঁ, ও ওরে খাওয়া হয় গিয়েছে।
একটা থালা বাসন ধুলা না কেন,
হ্যাঁ, তোমরা খাবার আমরা ধুবো, ও আমরাই ধুবো, হাতেও দিব না, তোমারে খাবার নাই,
পুরাই তো ধুবে। থালা বাসন গুলা ধুয়ে নি।
ধুয়ে তাড়াতাড়ি খেয়ে সরি তো লগা।
খিচুড়ি কালকে খিচুড়ি আছে বুঝছো, সেই খিচুড়ি এখন মরিচ পেঁয়াজ দিয়ে মাখিয়ে মেখে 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 খাওয়া হবে।
খাতে হবে, খুব মজা খেয়ে।
হ্যাঁ খুব মজা টেস্ট, কিন্তু গরমের জ্বালায় হালুয়া হয়ে গেছে,
ভালো হয়নি এখনো।
মনে হয়নি।
না, সুন্দর আছে।
আগে গ্যাসের ওষুধ খেতে হবে, ব্রাশ করে হাত মুখ ধুয়ে গ্যাসের ওষুধ খেয়ে খিচুড়ি খেয়ে ব্যাস
বাগানে যাবো।
বাগানে বসতে হবে গরমে। আর দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া।
হ্যাঁ,
রাতে খাতে হবে।
ওরে বাবা, দুপুরে না খায়
হ্যাঁ
হুম।
খালি বাগানে যাই,
এটাই তো দুপুর পর্যন্ত থাকবে।
দুপুর বেলায় খালি হচ্ছে বাগানে যাই বাতাস খেতে হবে।
হ্যাঁ
এখন যা খাওয়া লিব সেটাই তো রাত পর্যন্ত থাকবে।
ওরে বাবা, তাহলে দেখো এটা মারার ফোন গরমে মারার ফোন আবার খাওয়ার দেওয়ার ভয়ে বাতাসে দিয়ে যায় বসাতে বলে বাতাসে তো খাওয়াচ্ছি। দেখছো ভাবির কাজ, দেখেছো? দেখো। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের দোয়ায় তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো এই দেখো আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকে কিন্তু ঈদ আছে, আড়াই দিন ঈদ থাকে কোরবানির ঈদ। তোমাদের সবাইকে রইল ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই যে সকাল সকাল ব্লগ স্টার্ট করেছি, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো কাঁঠালের, দেখো দেখো কাঁঠালের হোন্ডা, কাঁঠাল। এই দেখো কাঁঠাল। এনিপা কাঁঠাল খাবা না? ওই যে আমার মেজো ভাইয়ের ছেলে হচ্ছে কাঁঠাল ভাঙলো। পাকা কাঁঠাল এই বছরে প্রথম এখানেই খাচ্ছি। তো পাকা কাঁঠাল খেয়ে দেখি কেমন টেস্ট। এই দেখো পাকা কাঁঠাল। mohona এমন করো না মামনি, তুমি দেখি
একটা দিকে সারলাম।
অনেক টেস্ট, অনেক মজা বলে, রস একদম টইটুম্বর। নিপা তোমার ঘরে চাউলের আটা আছে কাঁঠালের?
আর মেলা শাড়ি ওখানে দুটি কাটাল মেলা শাড়ি ওখানে
অনেক রস, সে রস।
মেলা শাড়ি গেলে যেমন কাছে তা না।
তো সকালে নাস্তা করা হয়ে গিয়েছে, সকালে ঠান্ডা ঠান্ডা ভাত আর এই যে মুরগির গোশ, গরু গোশ দিয়ে নাস্তা করেছি।
কোনটা দিনে কিটা আচ্ছা কাটাল সারলে
আর এখন গরমে এই যে ছেলে কাঁঠাল উঠাই দিল, প্লেটে খাচ্ছি, কিন্তু গরমে যে অবস্থা কাইল হয়ে যাবে কাঁঠাল খেয়ে।
ওরে সার খাওয়া শুয়ে ব্রিজ খানের সামনে
এখন এই যে রান্না বান্না দুপুরে শুরু করে দিয়েছে এখন।
ফকির দেখেন খাতা খান শুয়ে ব্রিজ খানের সামনে। এত খাবি নে আপনার জন্য করে সাপ তুলতে হবে,
আল্লাহ,
আপনার জন্য দাদুর জন্য করে সাপ তুলতে হবে।
ওর ভিতরে থাক, ও তো তোরা খাবি না, তুমি খাইলাম। বলে জানা তুলতে হয় দীপা জানে।
খাবেন কিটা না ওই যে হ্যাংলে না লাল নে মেলায় গলি যায়।
দীপা জানে তুলছিস?
আর একটু মিষ্টি হলে কাঁঠালটা সে একের, মানে
চিনি কম লাগবে যদি বড় বানায়। হ্যাঁ মিষ্টি বাস আবার হেভি রস।
রান্না বান্না শুরু হয়ে গিয়েছে, সাদা ভাত রান্না হয়েছে, আর এখানে পোলাও রান্না হচ্ছে। জিরা আর হচ্ছে আদা পেস্ট দিয়ে দিল, দিয়ে আমাদের ছোট ভাবে গিন্নি নেড়ে চেড়ে দিচ্ছে। ওখানে মশলা বাটাবাটি হচ্ছে। আর এই যে আমার পাগলি খালা বসে বসে মরিচ, পেঁয়াজ, রসুন ছিলাছিলাই কাটাকাটি করছে। তুমি কি করছো রাবুমণি? রাবুমণির চুল কাটা তো সেই কাটিং হয়েছে, হেয়ার স্টাইল। চলো এক রান্নাঘরে তিন রান্ধনি, এক রান্নাঘরে তিন রান্ধনি, পুরি মলে যে লাস্টে রান্ধনি তরকারি লাড়া, এটা আছে লাস্টে রান্ধনি।
ফ্যান গেল নি,
এই যে গোশ, হ্যাঁ গোশ ছিলার পরে আমার মা রান্না করছে, সব কিছু করলো ছোট ভাবি, আর লাস্টে এসে দেখো বসে বসে লাড়ছে।
লাড়াও তো কাজ, না লাড়লে কি অমনি রান্না হবে নি?
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, এত গরম এত রৌদ্র। ছোট ভাবি রান্না করে রেখেছে, খাইনি এখনো, ঘুম পাড়তেছিলাম গরমে, গোসলই করিনি। এখন এই দেখো খাওয়া দাওয়া করে পরে আস্তে আস্তে গোসল করবো। এখন বাজে 5টা, 5টার সময় দুপুরের খাওয়া দাওয়া করবো। 5টা বাজে। মা নাই। এই দেখো এখন খাওয়া দাওয়া করবো, পোলাও, এই যে গরুর গোশ, এই যে সাদা ভাত পাতিলে। অল্প করে দিবা আগে, হ্যাঁ আর অল্প একটু দাও, নিচে কালি আছে নিপা, থাক থাক ওটাই এনা। আর mohona ঘুমানোর আগে আম্মু দোস্ত দিয়ে ভাত খাবো, দোস্ত দিয়ে ভাত খাবো করলাম, বলছে ঘুমাই, পরে আমার সঙ্গে খায়নি। হ্যাঁ ঘুমাসো, ঘুমাস হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে ও
ওই ধরে লোক না ভাই।
কাটি যাবি।
হাত চলে যাবি, হাত চলে যাবি ভাইয়া।
ওরে সর্বনাশের মাথা।
সর্বনাশের আগা, সর্বনাশের গুড়া। সাইকেল পড়ে যাবে, গাড়ি পরে হুড়মুড় করে।
ঠান্ডা একটু হালকা এদের কাট কাটেন তো মা।
কি
ঠান্ডা
বিসমিল্লাহির রহমানির রহিম,
দেখো নিহারি খেলা খাও।
খালা ঘুম আছে।
দেহ পানি দাও তো আবার একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও মা
দরে দিস নি, দরে দিস নি।
অন্ধকার হয়ে গেল ভাইয়া।
খাবি
চলি ভাত আইরা ভাই ভাত খাবে।
না?
হ্যাঁ ঝোল একটা করে দিব।
দেখ ভাত লাই।
স্বাধীন ভাত খাল না তো?
স্বাধীন একটু যাচ্ছি।
স্বাধীন ঘরে
ও স্বাধীন আসো ভাত খাও।
কাপে দে, আর একটু পানি খাবি
তাবু মানে কি খাচ্ছ? ও রাবু, আরে রাবুর খাওয়া মা মুখে তুলে দিচ্ছে। অন্ধকারে আমার মুখে কে তুললে না রাবু?
না? তোমার মা আছে,
ও তোমার মা পাশে বসে আছে।
আমার মা তো খাচ্ছে, খাওয়া শুরু করেছে। এই দেখো
তোমার মা আছে যে খাওয়াবি।
আমার মার মুখ কই গো?
হ্যাঁ এই দেখো ছেলে খাবো।
এই দেখো আমার মার মুখ, আমার মা নিজে খাচ্ছে। এই দেখো আমার মা খাচ্ছে।
খাচ্ছে বুড়ি দুধ নেই।
না গো, আমার মা মুখে তুলে আমার খাওয়াইনি, আমার মানুষ করিনি। জানো আমরা কত কষ্ট করে মানুষ হয়েছি গো, আমার মা কেউ নাই।
ওই রাবিয়া মানুষ করেছে।
কারণ আমার মা তো তোমার মার মতো মুখে তুলে খাওয়াইনি। বুঝেছো আমার আবু? গোশটা মজা হয়েছে না?
আমরা নানি বাড়িতে আবার বয়লা দিন।
আরে বাবা, বয়লা কিন্তু চোখে দেখি।
বলে এখন চোখে দেখো না তোমরা দুই ভাই বোন।
ওই দেখো, ওই দিক যাও।
কালকে যে পুরা একটা ব্রয়লার রান্না করে যে একাই খাওয়াইলো, এবার কি আমারে
বললে আসবো না হাতে করে আবার ঢাল দিয়ে
লিসো
ওই নিচেটা ঢাকনা।
এই যে লিজা ওদের খাবারটা একটু সেজন্য বলছি।
এখন নিলে যাবেন, সন্ধ্যা দিন যাবেন না রাত্রে যাবেন?
সন্ধ্যা সন্ধ্যা
আমি তো যাবো। আরে তোমার না বাটি
ওখানে একটা লাল আছে না, একটা লাল আছে না, ওই যে লাল ঢাকনাটা লাল।
সাদাটা সাদাটা দেখো তো কাকি।
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা দাও। আর লাল ঢাকনাটা যে নামাইলা, হ্যাঁ ওইটা। ভাত খেলাম
লাল বাটিটা কারে?
মায়ের।
আমার ওরকম ছিল।
ও তুমি লিখেছিলা?
তা আমি একবার লিলিত যে তোমাকে বলি এমনি পছন্দ তুমি খাবার রান্না রাখবে না, আমার একবার লিলিছি।
এমনি যাও। হ্যাঁ, আমার ভাত বাইর দাও।
দেখি আপনি ভাত খাচ্ছি। এসব কাহিনী তো আমরা জানি।
চামচ দিয়ে খাবো।
হ্যাঁ
হ্যাঁ, স্বাধীন ওই দিক যাও, দেখা এটা দাও, হ্যাঁ তেমনি দাও।
এমাই রস খাবো, এমাই এটা খাবো।
হ্যাঁ
যা ভালো লাগে তাই।
কেরাম হবে এখন
ভালোই আসবে এটা, আলহামদুলিল্লাহ।
কাজ কাম কয়দিন পর ধরি
আল্লাহ দরবার লাখ লাখ শুকরিয়া।
একদিন পরে
ওই যেদিনকে সেদিনে দুপুর হয়ে গেছে তখন কুসাত কুসাতে, সেদিনে বলে বলেছে ডিউ
কি এটা কোন কাজের ভিতর দিস
প্যাকেট করা।
ব্রয়লারের।
প্যাকেট করা এটা বেতন কয় মাস পর পাবে?
ও বাবা, বেতন পাওয়া হয়ে গেছে।
ও বাবা, পাই আবার খাচ্ছে।
ও বেতন কত বাড়াইলো বেতন?
বর ভাঙতি মাসের বেতন
পাঠায়নি,
যা হোক কারণ পাঠাইছে কেরাম
পাঠায়
এক টাকাও
উঠবে মাসে?
পাঠায় না। ওই নিপা জানে, আমরা অত
পাঠায়নি।
মাসে কেরাম উঠবে শ্রম
যাইনি।
ও খাওয়া দে বাদ দে 50 দিতে পারলে
60 60 60 তুলতে পারবে না? ঘরটার নাই।
60 বছরটা তুমি তো পারবে।
তবে বাঁচতে মনে মনে থাকতে হবে।
ওই দেখো, আমরা কিন্তু বিকেল বেলায় খাওয়া দাওয়া করে উঠতে উঠতে প্রায় মাগরিবের আজান দেওয়া দেওয়া হয়ে গিয়েছিল। মাগরিবের আজান দেওয়ার পর পরই আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে মা হচ্ছে তো 7:30টার দিকে পাশের বাসার ভাবি আবার বললো ছাদে অনেক বাতাস, রুমের ভিতর খুব গরম, চলেন যাই।
সেটা লাইট দাও।
ছাদে এসে দেখি তো পাশে একজনের হচ্ছে ছাদের উপরে সুন্নতে খাতনার অনুষ্ঠান, দেখতে ভালোই লাগছে, তাই যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কাকরে সাইম বেটা।
ওই যে লাইটিং করেছে, গান বাজনা হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, গুড নাইট।